আজকে আমি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের ডালনার একেবারে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে রান্না করলে খেতে অসাধারণ হয়। নিরামিষ এঁচোড়ের ডালনা কষা মাংসের স্বাদকেও হার মানাবে এইভাবে রান্না করলে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নিরামিষ এঁচোড়ের ডালনা রান্না করার জন্য দেখুন এখানে একটা কচি এঁচোড় খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। এবার এঁচোড়টাকে দেখুন এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই এঁচোড়কে এক এক জায়গায় এক এক নামে ডাকে, কোথাও কাঁঠাল, কোথাও গাছপাটা, আবার কোথাও বা এঁচোড়। কাঁচা থাকতে এটাকে তরকারি হিসাবে খাওয়া হয়, আর পাকলে ফল হিসাবে। এর তরকারি সুস্বাদু হওয়ার পাশাপাশি এঁচোড়ের যথেষ্ট মাত্রায় পুষ্টিগুণও রয়েছে। অনেক পরিবারে মাংসের বদলে এঁচোড় খেয়ে থাকে, এতে মাংসের সমপরিমাণ পুষ্টিগুণ আছে। তাই যারা নিরামিষভোজী আছেন এই সময়টা প্রচুর পরিমাণে কচি এঁচোড় পাওয়া যাচ্ছে। সপ্তাহে প্রায় দু তিন দিন খেতেই পারেন, এক একদিন এক এক রকম করে রান্না করে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন পুরো এঁচোড়টাকে আমি এইভাবে ছোট ছোট করে ডুমু করে কেটে নিয়েছি। এঁচোড়টার ওয়েট হবে পাঁচশো গ্রাম। এবার কেটেই সাথে সাথে জলে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এদিকে চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দেখুন কিছুটা জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। এঁচোড়গুলোকে একটু সেদ্ধ করে নেব, তবে খুব বেশি নরম করে সেদ্ধ করব না, জাস্ট টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত নরম হবে সেই পর্যন্তই সেদ্ধ করব। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সেদ্ধটা করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে এঁচোড়টাকে প্রায় তিন চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়টাকে তুলে নেব। এঁচোড় তুলে নিয়ে সাইডে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি দেখুন। এবার কিছুটা জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে, দেড় চা চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মৌরি। মৌরিটা দিলে এই গরমে পেটও ঠান্ডা থাকবে আর খেতেও ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা টমেটো টুকরো করে, আর এক ইঞ্চি আদা। দিয়ে দিলাম তিনটে এলাচ, প্রায় বারো চোদ্দোটা কালো গোলমরিচ আর এক টুকরো জয়িত্রী, তিনটে লং এক টুকরো দারচিনি আর সামান্য একটু জায়ফল, একেবারে সামান্য পরিমাণে জায়ফল, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে একটা গন্ধ আসবে, কিন্তু সামান্য একটু দিলে স্বাদটা ভালো হবে। এবার ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট সেদ্ধ করে নিয়েছি। দেখুন মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। এঁচোড়ে একটু আলু দিলে খেতে ভালো লাগবে, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। এবার আলুটাকে দেখুন প্রথমে দু তিন মিনিট ভেজে নেব। এইভাবে ভেজে নিলে আলুটা খেতে ভালো লাগবে। আলু দু তিন মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে ভাপিয়ে রাখা এঁচোড়। এঁচোড়টাকেও আলুর সাথে ভেজে নেব। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এই চিনিটা এই সময় দেওয়ার কারণে যেমন কালারটা সুন্দর হবে, সেরকমই স্বাদটাও ভালো হবে। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিলাম। ঢেকে ঢেকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে একেবারে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। এঁচোড় আলু ভাজা হতে হতে এদিকে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি মিক্সচার জারে পেস্ট করে নেব। দেখুন সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে চার পাঁচ মিনিট এঁচোড়টাও ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে লালচে করে। এবার এঁচোড় আলুটাকে তুলে নিচ্ছি। এঁচোড় আলু তুলে নিয়ে কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এই চালটাকে আমি প্রায় দশ পনেরো মিনিট আগে ধুয়ে ছাঁকনিতে রেখে দিয়েছি। জলটা ভালোভাবে ঝরে গেছে। এবার দিয়ে দিলাম, চালটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে ভাজবো, তাহলে চালটা ভালো ভাজা হবে, একেবারে ফুরফুরে হবে। আর যদি লো ফ্লেমে ভাজা হয় তাহলে চালটা শক্ত শক্ত ভাজা হবে। সেজন্য মিডিয়াম হাই ফ্লেমে রেখে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে এইভাবে ফুরফুরে করে চালটাকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা দেখলেই বুঝতে পারবেন একেবারে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার চালটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চাল তুলে নিয়ে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, ওয়ান ফোর্থ চামচ হিং, একটা তেজপাতা টুকরো করে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এইভাবে গরম তেলে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে, কিন্তু তেল যাতে খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু আবার লঙ্কার গুঁড়োটা পুড়েও যেতে পারে, পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। ঢেকে ঢেকে প্রায় পাঁচ ছয় মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারে তেল ছেড়ে আসে। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো মশলা কষানো হবে ততই কিন্তু এঁচোড়ের ডালনার টেস্টটা ভালো হবে। দেখুন মশলাটাকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর এঁচোড়। আলু এঁচোড়টাকেও মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে এঁচোড় আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে আমরা এঁচোড় আলু ভাজার সময়ও অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, সেই বুঝেই দিতে হবে। এঁচোড় আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে কিন্তু ফুটন্ত গরম জলই যোগ করতে হবে, তাহলে ডালনার ঝোলের টেস্টটা ভালো হবে। এখানে আমি দু কাপ পরিমাণ জল যোগ করব, যেহেতু গোবিন্দভোগ চাল ভেজে রেখেছি, চালটাকে যোগ করব, সেই চালে অনেকটাই জল টেনে নেবে। তবে এটা কিন্তু খুব বেশি একটা পাতলা ঝোল হবে না, মাখো মাখো টাইপের হবে, সেই বুঝেই জলটা যোগ করতে হবে। এখানে আমি দু কাপ জল যোগ করে দিলাম। তারপর যোগ করে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল। এঁচোড়ের ডালনা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আজকের এই রেসিপিটাও একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। একেবারে নতুনভাবে নতুন স্বাদে গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের ডালনা রেসিপি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর খুব সুন্দরভাবে এঁচোড় আলু চাল সেদ্ধ হয়ে গেছে। এইরকমই একটু ঝোল ভিজে ভিজে টাইপের রাখতে হবে, এর থেকে বেশি ঝোলও রাখা যাবে না, আবার শুকনোও করা যাবে না। এটাই আরও ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ ঘি। এখানে কোনো রকম মশলা দেওয়ার নেই, কেননা অলরেডি সমস্ত মশলা আমি যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, যাতে করে ঘিয়ের গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন সার্ভ করে দিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।